রুইতন মিরর glasscutting, এটা হচ্ছে ক্লিয়ারটা। ক্লিয়ার মিরর গ্লাস আর গোল্ডেন মিরর গ্লাসের মধ্যে কয়েক রকমের ডিফারেন্স আছে। ক্লিয়ারটা যে কোনো থিকনেসের গ্লাস পাওয়া যায়, 3 মিলি, 4 মিলি, 5 মিলি, কিন্তু গোল্ডেন কিংবা কফি কালার গ্লাসগুলা কিন্তু যে কোনো থিকনেসের পাওয়া যায় না। আর অন্যান্য থিকনেসের গ্লাসগুলা দেশি বিদেশি মিলাই হয়। আর 5 মিলি, শুধুমাত্র 5 মিলি বিদেশি নিতে হলে 5 মিলি নিতে পারবেন। এটা একটু চেক করো, আমি চেক করে নাও। হ্যাঁ, রুইতন গ্লাস নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা দাদার বাজার। আর আমাদের কাছ থেকে গ্লাস নিতে চাইলে ঘরে বসেও নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, তবে পেমেন্ট আগে করতে হবে। আমাদের সিস্টেম হচ্ছে আগে পেমেন্ট। আর আমরা যে সিস্টেমে গ্লাস দেই নাম্বারিং করে, যে কেউ গ্লাস নিয়ে আপনারা ফিটিং করতে পারবেন এবং আপনাদেরকে আমরা ডিজাইন এঁকে দিব। এবং আপনারা এরপরও যদি না পারেন আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে হেল্প করব, সাপোর্ট দিব। সাধারণত রুইতন গ্লাস অনেকেই চাচ্ছেন, কিন্তু প্রাইসের কারণে, ফিটিংয়ের কারণে, বিশেষ করে ফিটিং চার্জ কিংবা ফিটিং করার যে বিষয়টা, এই জন্য অনেকেই নিতে পারতেছেন না। তো ফিটিং চার্জটা আপনারা নিজেরাই ফিটিং করে নিতে পারবেন, এতে করে আপনাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। যারা ছোটোখাটো নিতে চাচ্ছেন, যে কোনো সাইজের গ্লাস আমরা দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে বেবিল করে, যে কোনো ডিজাইন এবং যে কোনো থিকনেস, বিশেষ করে 5 মিলিটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আমরা আজকে দুই ধরনের গ্লাস কাটতেছি। আগে কাটছিলাম হচ্ছে গোল্ডেন কালার, এখন হচ্ছে ক্লিয়ার কালার। এটাই সবচেয়ে বেশি চলে। আর এটাও আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে পাঠাবো। বহু জায়গায় এই গ্লাসটার চাহিদা, রুইতন মিরর গ্লাস কিংবা ডায়মন্ড কাটিং মিরর গ্লাস। তা আপনাদের চাহিদা মেটানোর জন্যই আমরা এই ভিডিওগুলো করে থাকি। এতে করে আমাদের সাথে অনেক মানুষ এই ব্যবসা বাণিজ্য করতেছেন এবং আশা করি আপনারাও করতে পারবেন। আমাদের কয়েকটা বিষয় আপনাদেরকে উল্লেখ করি। প্রধান বিষয় হচ্ছে যে আমরা দামাদামি করি না। আপনারা যদি কেউ দামাদামি করে প্রোডাক্ট নিতে চান তাহলে সেটা হোয়াটসঅ্যাপে আপনারা দাম লিখে দিতে পারেন যে আমাদের এই রেট হলে ভালো হয়, আমরা কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করব।
যে কোনো প্রাইসেই গ্লাস দিতে পারবো। আর 3 মিলি 5 মিলির মধ্যে ডিফারেন্স হচ্ছে পরিবহন ক্ষেত্রে কিংবা দীর্ঘস্থায়ীর ক্ষেত্রে বিষয় আছে। যেমন বিদেশি গ্লাস কিংবা উন্নত গ্লাসগুলা একটু পানি লাগলেও সহজে নষ্ট হয় না। আর যদি পাতলা গ্লাস হয়, সেটা যদি একটু পানি টানি লাগে ঘন ঘন, তাহলে কিন্তু সেটা একটু ক্ষতিগ্রস্ত হবে। আর একটা বিষয় উল্লেখ্য, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনারা কি করবেন না, গ্লাসকে কখনো যে কোনো ঘাম দিয়ে ইউজ করবেন না, যে কোনো সিলিকন কিংবা যে কোনো আঠা দিয়ে লাগাবেন না। এটা মিরর গ্লাস লাগানোর জন্য স্পেশাল আঠা আছে, মিরর গাম, যেটা আমরা সিলক সুপার নেল ইউজ করি, যেটা আমরা গ্রিন হেলথ ইউজ করি। এছাড়াও লাখ হাউস আছে কিংবা লিচু আছে, কয়েকটা গাম আছে যেটা আপনারা ইউজ করতে পারেন। কিন্তু এর বাইরে আপনারা যে কোনো আঠা সলিউশন কিংবা পানি কালার সিলিকনটা ইউজ করবেন না। পানি কালার সিলিকনটা এই গ্লাসটাকে নষ্ট করে ফেলে। যেই বোতলগুলো সাধারণত কাগজের এবং তার একটা অংশ হচ্ছে মেটাল আর একটা অংশ হচ্ছে কাগজ, এটা হচ্ছে কাগজের, সেগুলাই হচ্ছে আপনার মিররের জন্য উপযুক্ত এবং এটাকে আমরা অ্যাসিড ফ্রি বলে থাকি। এটা হচ্ছে সিলক সুপার নেল, এই যে সিলক সুপার নেল, এটা হচ্ছে গ্রিন হেলথ। আপনারা হয়তো দেখতেছেন এই দুইটাই কিন্তু সামনে দিয়ে হচ্ছে মেটাল, পিছনেও মেটাল, আর মাঝখানে হচ্ছে কাগজ। কাগজের বোতল সবসময় কাগজের বোতলটাই নেবেন এবং ভিতরে ফয়েল পেপারের মতো স্টিল কালারের পেপার কাগজ। এটা একটু হার্ড, এই সিলিকন এই গামটা হার্ড থাকে, যেটা দ্রুত শুকায়। এটা ইউজ করবেন সাথে সাথে যাতে লাগা যায় এবং মুখ খুলে বেশিক্ষণ রাখা যাবে না। রুইতন গ্লাস আপনি চাইলে যদি ছোট সাইজ করেন তাহলে ছোট ছোট টুকরা করা যাবে, এটাকে আরো দুই টুকরা করা যাবে। যেমন এটা স্কোয়ার হচ্ছে আপনার প্রায় 12 ইঞ্চির মতো, প্রায় কোনাকুনি, এভাবে 10 ইঞ্চির মতো, প্রায় 10-11 ইঞ্চির মতো। এটা চাইলে আপনি আরো ছোটও দিতে পারবো। তো যত ছোট নেবেন খরচটা তত বেশি আসে। এখন আপনি যদি বলেন যে আমার কম দামের দরকার, আমার যে কোনো থিকনেসের হইলে চলবে, তাহলে আমরা দিয়ে দিতে পারবো এবং টিকবে, অনেক দিন টিকবে। আপনি যদি ভালো ভালো সিলিকন গাম ইউজ করেন, দুইটাই ভালো, দুইটাই। এটা চকলেট কালার, ভিতরে চকলেট বা ব্রাউন কালার, কিংবা আপনাকে বলবো কফি কালার, এটার ভিতরে হচ্ছে কফি কালার, অ্যাসিড ফ্রি। আর এটা হচ্ছে হোয়াইট, সাদা, এটা হচ্ছে সাদা। দুইটার একই কাজ। এগুলো আপনার লাগানোর সাথে সাথে শুকানোর সম্ভাবনা বেশি এবং এটা আপনারা বেশি দিন রাখতে পারবেন না খোলা, যদি ইউজ করার পর রেখে দিতে চান সেরকম কোনো সুযোগ নাই। রাখতে চাইলেও ভালো করে মুখ লাগায় রাখবেন। রুইতন গ্লাসের বিভিন্ন রেট হয়ে থাকে, রেটটা আপনারা কম্পেয়ার করতে হবে বা জানতে হবে হচ্ছে হোয়াটসঅ্যাপ কিংবা কমেন্টসের মাধ্যমে। সেখানে আমরা এক একটার এক এক রেট দিয়ে দিব। আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি, আর আপনারা কিভাবে ফিটিং করবেন আমরা সেটা আপনাদেরকে যে কোনো ওয়েতে শিখিয়ে দিব। তারপরে যদি আপনারা না পারেন, আমরা তো আছি, আমাদের যেতে হবে, যে ফিটিং করে দিয়ে আসতে হবে। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখবেন, এই গ্লাসটার নাম্বার আছে একটা, এই নাম্বারটা উঠাবেন না, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা একটা নাম্বারের পর আরেকটা নাম্বার যেতে থাকে। আমরা শ্রেণীর মতো ধাপ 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 করে নিচের দিকে আসি। প্রথম শ্রেণীটা আমরা এক সিরিয়াল থাকে, 1 2 থাকে। পরের শ্রেণীতে 2 3 4 5 6 থাকে, 5 থাকে বা 6 থাকে। তারপরের শ্রেণীতে এসে আবার প্রথম থেকে যাই। আমরা সিঁড়ির মতো কিন্তু সমানই সিঁড়ির মতো স্টেপ ধরি, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। প্রথম লাইন, পরের লাইন, পরের লাইন। প্রথম লাইনটা থাকে 1 আর 2, তারপরের লাইন থাকে 3 4 5 6 কিংবা 7, তারপরের লাইন থাকে 8 9 10 11 12, এভাবে। তো আপনারা কিভাবে বসাবেন বা কিভাবে ফিটিং করবেন আমরা সেটা ডিজাইন করে দেখিয়ে দিব, এবং আপনাদেরকে আমরা এটাও দেখাবো যে আপনারা যদি কোনো ভুল করেন সেটা আমরা সমাধান করে দিব। সাধারণত বড় গ্লাসগুলা, কোনার গ্লাসগুলা সাধারণত যে বড় সাইডটা, এই সাইডটা কিন্তু বড়, এই সাইডটা বড়, এবং এটা সবসময় বাইরে থাকবে। এই বড় সাইডটা সবসময় বাইরে থাকবে, যেদিকে দেই, এদিকে দেই বা নিচে দেই বা উপরে দেই, এই সাইডটা বাইরে থাকবে। মিরর গ্লাসের মধ্যে তিনটা রকমের সাইজ হয়, তিনটা রকম সিস্টেম কাটিং হয়। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, দুইটা সাইজের আমরা যখন গুণাত্মিক ভাগ কিংবা গুণ করতে পারবো, এই ধরনের সংখ্যা যদি পড়ে তাহলে এটা আমরা স্ট্যান্ডার্ড কাটবো। এবং এই স্ট্যান্ডার্ড কাটিং এর কারণে আপনি যেই কোনো সাইজের গ্লাস আর নাম্বারিংও লাগবে না, যেটা যেখানে বসানোর ইচ্ছা সেখানে সেটা বসাতে পারবেন। শুধুমাত্র কোনাগুলা বাইরে দিবেন আর সেগুলো সোজাগুলো ভিতরে দিবেন। কোনা হচ্ছে চারোপাশে থাকে, কোনাগুলা চারপাশে থাকে, আর সোজাগুলা হচ্ছে এই সোজাগুলা থাকে তার ভিতরে। আমি আপনাদেরকে অল্প কিছু এখানে যদিও অত জায়গা নাই দেখাই দিচ্ছি। মনে করুন এটা সোজা, এর চতুর্পাশেই থাকবে কোনা।
ওই পাশে নিয়ে যাও, এটা কাটতেছো যেটা। এই দেখুন, মনে করুন 1 2, তারপর এটা 3, অথবা এটাকে 3 দেওয়া যায়। হ্যাঁ, 3 4, 1 2 3 4 5 6, এভাবে যাবে। এই সোজাগুলা থাকবে ভিতরে। এটা হচ্ছে এক্সাম্পল, এটা হচ্ছে একটা এক্সাম্পল। আমরা যখন আপনাদের সিরিয়াল করে দিব, মনে করুন আমি এখানে আছি, আমার এই সাইডটা হচ্ছে আমার ভাইয়ের দিকে, আমি এখান থেকে শুরু করব 1 2, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ বা ফার্স্ট শ্রেণী। তারপর হচ্ছে 3 4 5 6, এটা হচ্ছে সেকেন্ড শ্রেণী, ঠিক আছে। প্রথম শ্রেণী শেষ হয়ে যাওয়ার পর আবার আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যাব, 3 4 5 6 পর্যন্ত যাব। 6 পর্যন্ত যাওয়ার পরে আবার আমরা পরের স্টেপ আসবো, প্রথম থেকে শুরু করবো 7 8 9 10 শেষ ওটা, তারপরে স্টেপে আসবো 11 12। নাম্বারিং যখন দিব আপনারা কিন্তু এক স্টেপ এক স্টেপ বা এক শ্রেণী এক শ্রেণী করে বুঝতে থাকবেন। প্রথম শ্রেণী গেল গা, পরের শ্রেণী আবার ওইখান থেকে শেষ হওয়ার পর আবার ওইখান থেকে যেটা শেষ হয়েছে এখান থেকে সেটা শুরু হবো, তারপর আবার এখান থেকে শুরু হবে ওইখান থেকে যেটা শেষ হয়েছে 6 7 8 9 10 11 12।
10 11 12, মানে এভাবে যাবে, কোনো ফাঁকা থাকবে না। এবং আমরা বেবিলটা করতেছি হচ্ছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি, যাতে করে গ্লাসের যে মূল যে খণ্ডটা এটা যাতে বেশি নষ্ট না হয়। এটা আপনার এতটুকু বেবিল করা হবে। টুকরাগুলা কই, স্যাম্পলগুলা কই সজল, কোনাগুলা কই করা ছিল যে দেখলাম, দুইটা লাও তো। আপনারা অর্ডার দিতে চাইলে নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে দাদার বাজার, উত্তরবাড্ডা, ঢাকা। সাজু গ্লাস এবং ট্রেড কেয়ার আমাদের প্রতিষ্ঠান, আমাদের দুইটা প্রতিষ্ঠান। সাজু গ্লাস খুবই নাম করা জনপ্রিয় একটা প্রতিষ্ঠান, অনেক পুরনো, প্রায় 30 বছরের পুরনো, আরো বেশি হবে প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনারা নিশ্চিন্তে টাকা পয়সা লেনদেন করতে পারেন অথবা ব্যাংকে টাকা লেনদেন করতে পারেন। দুইটা লোক আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে কিংবা বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারেন, অথবা এসেও দিতে পারেন। গ্লাসটা দেখেও গেলেন। এটা আবার দাগানো কেন? না, দুইটা দুই রকম হয়ে গেল না? না, এটা না। মনে করেন যে এখানে আমরা হাফ ইঞ্চি বেবিল করে থাকি সাধারণত, কিছু গ্লাস আমাদের আবার থেকে যায়, কাজ করতে গিয়ে কিছু গ্লাস ওয়েস্টেজ হয়, কিছু গ্লাস থেকে যায়। এটা হচ্ছে হাফ ইঞ্চি বেবিল। দেখুন বিল দেখান, বিল দুটা নামায় রাখা হয়েছে না? এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যখন আপনার পাশাপাশি আমরা বসাবো তখন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চিটা যখন আসবে তখন এনাফ, যথেষ্ট। আপনার সৌন্দর্যের জন্য এটাই যথেষ্ট। বেশি জায়গা নষ্ট করা যাবে না, বেশি জায়গা নষ্ট করলে আপনার আবার ইয়ে নষ্ট হয়ে যাবে, মূল গ্লাসটা নষ্ট হবে। এই যে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি, এভাবে চতুর্দিকে যখন গ্লাস বসবে তখনই সৌন্দর্যটা আসবে। এটা আমরা এখনো কমপ্লিট করিনি, এটা বেবিল করা হয়নি, কিন্তু আপনাদেরকে কাটিং এর পর দেখাইলাম যে এটা এমন বসবে। বসানোটা খুবই সহজ, আপনারা যে কেউ এই গ্লাস নিয়ে বসাইতে পারেন। হয়তো ভাববেন যে আমার গ্লাস কেন বসাবো, নষ্ট হবে না। নষ্ট হবে না, আমরা সিরিয়াল করে দিব, খুব সুন্দরভাবে প্যাকিং করে দিব। জুনায়েদের কি জন্য ডাকো?
তো আপনারা এই গ্লাস আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দ্রুত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যে কোনো সুন্দরবন কুরিয়ার অথবা রেডেক্স কিংবা করতোয়া সহ অনেকগুলা সদাগর, পাঠাও, এরকম অনেক রকমের ট্রান্সপোর্ট কিংবা পরিবহন ব্যবস্থা আছে, যেটার মাধ্যমে আমরা আপনাদেরকে এই গ্লাসগুলো পাঠিয়ে দিতে পারবো ছোটোখাটো প্যাকেট করে। এটা অনেকটা ছোট হয়ে যাবে যখন কাটিং টুকরো টুকরো করবো, তারপরে ফিটিংয়ের পর সেটা অনেক বড় দেখা যাবে। আর গ্লাসের রিলেটেড আমরা সব রকম কাজই করে থাকি। বিশেষ করে এই গ্লাসের এখানে আপনার যখন লাইটিং করা হয় এখানে ফ্রস্টেড করে, সেটাও আমরা করি। তারপরে গ্লাসকে ব্যান্ড করা, গ্লাসকে বেভিল করা, গ্লাসকে এজিং করা, ওজি করা, glass related double glass, pasting glass, double glazing থেকে শুরু করে সব রকম গ্লাস আমরা তৈরি করার চেষ্টা করি। আমরা সব এই ধরনের কাজগুলো করার চেষ্টা করি। এবং আমাদের এই সিলিকন গামটা নিতে পারেন, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা। এটা আমরা আপনাদেরকে লো প্রাইসে দিতে পারবো। আর এটা হচ্ছে খুবই জনপ্রিয়, বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় মিরর গাম। এটা মালয়েশিয়ান কোম্পানি, তৈরি হয় কোথায় জানি না, কিন্তু লেখা আছে মেড ইন মালয়েশিয়া। এটা মালয়েশিয়ান কোম্পানি, চায়নাতে হইতে পারে। আর এটা হচ্ছে চায়না কোম্পানি, চায়নাতেই হয়। এটা একেবারে রিজনেবল প্রাইসে দেওয়া যাবে। যারা দোকানদার তাদের জন্য কন্ডিশন সিস্টেম আছে, যারা খুচরা নেবেন তারা ক্যাশ টাকা দিতে হবে, আগে পেমেন্ট তারপর প্রোডাক্ট, কুরিয়ার চার্জ সহ। আপনাদেরকে ভিডিওতে আমরা যাবতীয় সব কিছুই ভেঙে বলতেছি, তুলে ধরতেছি। এখানে 5 mm মিরর গ্লাস এবং এটা রুইতন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেবিল করা এবং প্যাকেজিং এর ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে। যে কোনো সাইজ চাইবেন দিতে পারবো রিজনেবল প্রাইসে, যে কেউ নিতে পারেন, যে কোনো থিকনেসের। এটা সবার সাধ্যের মধ্যে, কেউ দামাদামি করবেন না। আর কেউ দামের বিষয়ে জানতে চাইলে আপনাদেরকে একবার দাম জানানো হবে, সেটাই আপনারা মনে করবেন ফাইনাল। দামাদামি অনলাইনে দামাদামি করার সিস্টেম নাই, আমি যদি বেশি চাই আপনি নেবেন না। এই জন্য আমরা ফার্স্টেই এমনভাবে রেট বলি যতটুকু সম্ভব বা যেটা আমাদের রেগুলার সেই প্রাইসটাই বলার চেষ্টা করি। এরপরেও অনেকে ফোন দিয়ে আরও কম বলে। আরও কম বলতে তো কোনো কথা নাই। আপনি সাপোজ আমি আপনাকে একটা প্রোডাক্ট দাম বললাম 1000 টাকা, তো আপনি আমাকে হয়তো বলতে পারেন 500 টাকা বা 800 টাকা বা 900 টাকা, কিন্তু আপনাকে যদি আমি 1000 টাকা বলার পর আপনি কম বলেন, আমি যদি আরও কিছু সামান্য কমায় দিই, আপনি যদি বলেন আরও কম, তাহলে এটার সমাধান কোথায়? আর এটার কথা বলার কি যুক্তি? আপনি আপনার রেটটা বলার চেষ্টা করবেন। আমরা যদি সম্ভব হয়, কাছাকাছি হয়, তাহলে সেটা আমরা বিবেচনা করব। যে অনেকেরই দেখা গেছে যে একটু দামাদামি করতে ভালো লাগে, অনেকে দামাদামি করাটা পছন্দ করে, যদিও ব্যবসা মানে দামাদামি, কিন্তু বর্তমান সময়ে যে সময়ের অভাব বা যে ব্যস্ততা, যে সিস্টেম আসা পড়ছে, এখন অত সময় পাওয়া যায় না যে দামাদামি করবে। তাছাড়া সবাই ছোট ছোট অর্ডারে সাধারণত দেয়, তো একজন কাস্টমারের সাথে অনেক সময় নিয়ে, এটা কিন্তু ছোট প্রজেক্ট, এটা এমন না যে লক্ষ লক্ষ টাকার ব্যবসা, একটা লোকের সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম, অনেকবার কথা বললাম, জায়গা জমি বিক্রি করতে গেলে যে এরকম ওরকম না, ওরকম না, না, এটা হচ্ছে একবারে ছোট একটা সিম্পল আইটেম। এটা আপনি আপনার সাইজটা জানাবেন। এখন বর্তমানে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার একটা কার্ড নাও তো, ভিজিটিং কার্ড, আমাদের কার্ড দেখাচ্ছি, তারপরও নাম্বারটা আপনারা ভিডিও পুশ করে নিয়ে নেবেন ওর পাশে। আর নাম্বারে আপনারা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো, মেসেঞ্জার, এবার এই জাতীয় যাবতীয় সব রকমের সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং ভিডিওর সাথেও আপনারা কমেন্টস করতে পারবেন। এই যে আমাদের কার্ড হচ্ছে ট্রেড ফেয়ার, ট্রেড ফেয়ার, এখানে মোবাইল নাম্বার এবং যাবতীয় স্ক্যান কোড দেওয়া আছে, আপনারা দেখুন একটাই মোবাইল নাম্বার এখানে, এটাতে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট সব কিছুই আছে। ঠিকানাও 260 দাদার বাজার। এটা যদি আপনারা মোবাইলে চার্জ দেন গুগলে, তাহলে এটা আপনাদেরকে কিন্তু ম্যাপে নিয়ে আসবে, কারণ এটা ম্যাপে দেওয়া আছে। এছাড়াও আমাদের এখানে দারাজের শপের লিঙ্ক আছে, ইউটিউব, ফেসবুক সব রকম চ্যানেল এবং শপের লিঙ্ক আছে, স্ক্যান করলেই হবে, ভিডিও থেকে স্ক্যান করে নেবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।